হ্যালো টেকনিশিয়ান ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি টেকনিশিয়ান ভাইরা ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো টেকনিশিয়ান ভাইরা, এই মুহূর্তে আমার হাতে একটি সেট আছে, ভিভো কোম্পানির একটি টাচ ফোন। ফোনটির মডেল হচ্ছে Y01। তো Y01 এই সেটটি প্রবলেম হচ্ছে FRP lock. এই যে এখানে দেখেন একটি ছোট্ট একটি লক আছে, এটা জিমেল লক বলে এবং FRP lock বলে। এই যে, তো এটার জন্য আমার সেটটি কোনো প্রকার ওপেন হচ্ছে, কিন্তু আমাদের লক পড়েছে এই সেটটি। তো আজকে আমরা এই লকটি আনলক করার জন্য অনেকভাবে চেষ্টা করেছি, আমরা চেষ্টা করেছি bypass করার জন্য, কিন্তু আমাদের আসলে bypass, এই দেখেন এই যে Y01, তো এই যে ডিভাইস, তো এই সেটটি আমরা bypass করার চেষ্টা করছি, কিন্তু bypass করতে পারি নাই। র্যাম হচ্ছে 2 GB, 32 GB phone memory. তো এটাই হচ্ছে সমস্যা। কিন্তু এই সেটটি অনেক চেষ্টা করেছি, কিন্তু bypass করতে পারি নাই কোনো ধরনের। এই যে 1 অক্টোবর 2024 এই লেটেস্ট আপডেটগুলো কাজ করে না, bypass হয় না। এটা আমরা আজকে bypass করব হচ্ছে ইজারাক প্লাসের মাধ্যমে। ইজারাক প্লাসের মাধ্যমে আজকে আমরা এই সেটটি আনলক করব, FRP unlock করব। তো দেখেন এই যে হ্যালো স্ক্রিনে এসে থাকে, এই যে এতটুকু, আর এই যে এখানে তালাটা। তো এই সেটটি অনলাইনে সাপোর্ট নাই, শুধু আপনারা আইএসপি দিয়ে করতে পারবেন। তো এখন আমি সেটটি বন্ধ করে নেব। তো আমি ওয়াইফাই কানেক্ট করেছি, কানেক্ট করার অনেক চেষ্টা করেছি, পারি নাই। অনেক সিস্টেম অ্যালজেন অ্যাপ দিয়ে তারপরে অনেক কিছু দিয়ে চেষ্টা করছি, পারি নাই। তো এখন আমি এই সেটটি বন্ধ করে নেব। নেওয়ার পরে আমি সেটটি ফুল খুলে নেব। নেওয়ার পরে আমি এখানে শিল্ডিংটা কেটে আমি চারটা তার জাম্পার করে আমি যেটা ক্লাসের মাধ্যমে আমি কাজটি করব, আর সম্পূর্ণ কাজটি আপনাদেরকে দেখাবো, আসলে কিভাবে কাজটি করি আপনাদের কাছকে দেখাবো। তো এখন আমাদের যেহেতু ব্যাকশেল আছে, আমরা ব্যাকশেলটা খুলে নেব। তো সেটটি আমি খুলে নিয়েছি। খোলার পরে তো আমি সেটটি টিনও কেটে নিয়েছি, কাটিং প্লাস দিয়ে আমি টিনটা কেটে নিয়েছি। তো সেটটা দেখেন আমাদের রানিং আছে। তো সেটটি আসলে আপনারা যখন এখানে টিনটা কেটে নেবেন, যখন এখানে আপনারা এই যে এইখানে আপনারা টিনটা কেটে নেবেন, টিনটা কেটে নেওয়ার পরে আপনারা তো এখানে টিনটা যখন কেটে নেবেন, কেটে নেওয়ার পরে আপনারা টাচ ডিসপ্লে দেওয়া সেটি চালু করে দেখবেন যে আসলে আমাদের সেটটি টিন কাটার জন্য সেটটি ডেট হয়ে যায় কিনা, ডেট হয়েছে কিনা, এটা আপনারা পরীক্ষা নিরীক্ষা করে আপনারা এখানে তারটা জাম্পার করবেন। তো আমি টিনটা কাটার পরে আমি চেক করলাম, দেখলেন তো আপনারা। তো চেক করে নেওয়ার পরে এখন আমি এখানে লাগাবো, এখানে একটা জাম্পার করব, এখানে একটা, এখানে একটা। তো প্রথমত আমাদের জাম্পার হচ্ছিল C সিএমডি, এটা এখানে লাগাবো সিএমডি, আর এখানে লাগাবো হচ্ছে সিএলকে, তারপর হচ্ছিল ডাটা, আর গ্রাউন্ড লাগাবো আমি বডির যে কোনো একসাথে, যে কোনো এক জায়গায় সংযোগ করে দেবো। আমি চারটা তার এখানে জাম্পার করবো। তো আমি এখন তাতালটা একটু হিট হবে। তো এখানে দেখেন প্রথমত আমি লাগানোর চেষ্টা করতেছি, সিএলকে লাগাবো না, আমি লাগাবো হচ্ছিল সিএমডি। আমি প্রথম লাগাবো সিএমডি। আমি সিএমডিটা এখানে লাগিয়ে দেব প্রথম তারটা আমি। তো আমার এখানে তারগুলো জাম্পার করা হয়ে গেছে। প্রথম হচ্ছে সিএমডি, তারপরে হচ্ছে কালা ডটের মাথার সাথে হচ্ছে সিএলকে, তার সাথে ফোটা আছে, তার সাইডে ফোটা আছে, ওটা সিএম ডাটা, আর হচ্ছে গ্রাউন্ড বডির সাথে লাগিয়েছি। আমি চারটা তার জাম্পার করেছি। তো জাম্পার করার পরে আসলে আপনারা এইভাবে দেখে কাজ করতে পারবেন না, আপনাদের ডায়াগ্রাম দেখে, আপনারা পিকচার দেখে, আপনারা পিন আউটের পিকচার দেখে আপনারা কাজগুলো করবেন। তো আসলে এখন আমাদের পিন আউট করা হয়ে গেছে। তো এখন আমি এখানে এখন সেটটা আমি ফিটিং করব। তো আমাদের কাজটি আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো এখন আমি এখানে কম্পিউটার স্ক্রিনের দিকে লক্ষ্য করেন। তো আমাদের উইন্ডোজ 7 আমরা চালু করেছি পিসি। তো এখানে আমি প্রথমত এখানে আমি এই যে ইজেটাকের সাথে আমি কানেক্ট করে দেব। কানেক্ট করার সাথে সাথে আমাদের একটি ইউএসবি লাইন সেটের ইউএসবির ভিতরে প্রবেশ করতে হবে। এখন এখানে আমরা চেক করব, শুধু প্রথমত চেক করব, প্রথমত এইটাই 1 বাই 1 দিয়ে চেক করে দেখব। তো আমাদের পাচ্ছে না, তারপর আমাদের 8 দিয়ে দেখব। তো আলহামদুলিল্লাহ দেখেন এই যে আমাদের সুন্দরভাবে পাইছে। তো এখানে শুধু পাওয়ার সাথে সাথে এখানে আমাদের এই যে টোটাল ইনফরমেশন চলে আসছে। তো এখানে শুধু আমরা এই যে ইনফরমেশন দেওয়ার পরে এই যে অ্যান্ড্রয়েডে যাবো, যাওয়ার পরে এখানে শুধু খালি যে অ্যান্ড্রয়েড FRP clean, এখানে আমি ক্লিক করব অ্যান্ড্রয়েড FRP clean. তো আমি এই যে ক্লিনে চাপ দেওয়ার সাথে সাথে আশা করি আমাদের FRP লকটি আনলক হয়ে যাচ্ছে। দেখেন এই যে আমাদের FRP lock ডান। তো এখন এটাই এতটুকুই কাম শুধু, তাছাড়া অন্য কিছু না। তো এখন আমি সেটটি এখান থেকে খুলে নেব, নেওয়ার পরে আমি আইএসপি লাইনটা তারটা খুলে নেব। তারটা খুলে নেওয়ার পরে আপনাদেরকে দেখাবো। তো আগে আমি এখানে লাইনটা খুলে নেব। এইভাবে আপনারা A01, Y02, Y02S এগুলা আপনারা কাজ করতে পারেন, Y2S এগুলা কাজ করতে পারেন। তো আছে বেশ কয়েকটা মডেল আছে, আপনারা এই মডেলগুলো কাজ করতে পারবেন। তো এখান থেকে আমি এই যে তারগুলো আমি এখানে আইএসপি করেছিলাম, আইএসপি তারগুলো এখান থেকে খুলে নেব। তো আপনারা আইএসপি তার খোলার সময় লক্ষ্য করবেন যে কোনো পার্টসের সাথে কোনো পার্টস শর্ট না হয়, এটা আপনার ভালো করে লক্ষ্য করে কাজ করতে হবে এবং একটার সাথে আর একটা জানি না সমস্যা হয়। খুবই সতর্কর মাধ্যমে আপনারা আইএসপিগুলো করবেন, কারণ একটু উনিশ বিশ হলে আপনাদের সেটটা রান হবে না, এটাই হচ্ছে মূলত সমস্যা। তো এই যে পরিষ্কার করে আমি দেখতেছি যে আসলে আমাদের কোনো পার্ট শর্ট আছে কিনা, কোনো লাইন শর্ট হয়ে গেছে কিনা। তো আশা করি আমাদের কোনো প্রকারের লাইন টাইন শর্ট নাই। তো এখন বিসমিল্লাহ বলে আমি সেটটি চালু দেব। চালু করে দেখবো যে আমাদের এফআরবি লকটা চলে গেছে কিনা। তো বিসমিল্লাহ রহমান রাহিম। অনেক সময় সেট ডেট হয়ে যায়, আলহামদুলিল্লাহ আমাদের সেটটি ডেট হয় নাই, সুন্দরভাবে সেটটি অন হয়েছে। তো একটু সময় লাগবে সেটটি চালু হতে, কারণ ফুল সেট রিসেট হয়ে গেছে, এফআরবি রিসেট হয়ে গেছে। কারণ আপনারা অনলাইনে এ কাজ হয় না, অনলাইনে এফআরবি এই সেটগুলো এফআরবি হচ্ছে না, কারণ এ পর্যন্ত কোনো ডিভাইসে সাপোর্ট দেয় নাই। শুধু ইজি অ্যাটাক প্লাস আইএসপির মাধ্যমে এই কাজগুলো করতে পারতেছেন, কোনো ডলার ক্রেডিট কোনো সিস্টেমে এই লকগুলো কাজ হচ্ছে না। তো আশা করি আমার মতো আপনারা এই কাজগুলো দেখে শুনে করবেন। আশা করি তার যখন আপনারা আইএসপি করবেন দেখে শুনে সাবধানে ভালো মানের তাতাল দিয়ে কাজ করবেন। আশা করি আপনাদের সেট সমস্যা হবে না। আগে টিনটা কেটে নেবেন, নেওয়ার পরে সেটটি অন করে দেখবেন যে আমাদের সেটটি অন আছে কিনা। যদি অন থাকে তাহলে আপনারা, আলহামদুলিল্লাহ দেখেন যে আমাদের এখানে আর এফআরবি লকটা নাই। তো দেখেন যে এখানে আমাদের ল্যাঙ্গুয়েজটি চেঞ্জ করতে হবে, আমরা ল্যাঙ্গুয়েজ দেবো ইংলিশ। এই যে আমরা ইংলিশ দিয়ে দিলাম, দেওয়ার পরে যে আমরা এখানে এটা দিলাম, দেওয়ার পরে আমি স্কিপ দেব। দেখেন আমাদের এখানে আর তালাটা নাই এখানে, তো আমরা বাংলাদেশ দিয়ে দিলাম। তো আমাদের বাংলাদেশ সিলেক্ট করা আছে।
আমাদের বাংলাদেশটা সিলেক্ট করে দিয়েছি, যেখানে টিক দিবেন, দেওয়ার পরে আমাদের আর নেটও চাবে না। চাইলে আপনারা নেট কানেক্ট করতে পারেন, না চাইলে কোনো দরকার নেই। এই যে আমাদের কাজটি হয়ে গেছে, যেহেতু আমাদের এখানে তালাটা নাই এই জন্য আমাদের আশা করি আমাদের কাজটা হয়ে গেছে। তো আশা করি টেকনিশিয়ান ভাইরা আমার ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনাদের মাঝে এর চেয়ে ভালো ভালো ভিডিও জানিয়ে দিতে পারি। তো এই যে আমাদের সেটটি ওপেন হয়ে যাচ্ছে। তো আশা করি এই দেখেন, এই যে আপনাদেরকে সেটিংয়ে নিয়ে যে আবার দেখাই যে আসলে আমাদের কত মডেলের কাজটা করলাম। এই যে টোটাল মডেল, এই যে Vivo Y01, দেখেন এই যে র্যাম রুম দেখেন এই যে 232, এই যে Y01। তো আজকের মতো ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ।